আপনাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা এই মুহূর্তে আমরা আপনাদের সাথে জিরো পয়েন্ট থেকে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টে এটি একটি আসলে ব্যারিকেড কিন্তু পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং পুলিশ কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অন্যদিকে পুলিশ রয়েছেন এবং শিক্ষার্থীরা কিন্তু ভাই দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে জিরো পয়েন্টে দেখছি কোটা বিরোধী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু আমরা দেখছি বঙ্গভবন রাষ্ট্রপতির যেই ভবন রয়েছে সেখানে কিন্তু তারা স্মারকলিপি এবং আইন করে তাদের যে কোটা বিরোধী যে আন্দোলন সেটি মেনে নেবার যেই স্মারকলিপি তারা দিবেন সেখানে। কিন্তু তার আগে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্টে পুলিশের অবস্থান, পুলিশ কিন্তু এখানে ব্যারিকেড দিয়েছে, শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছেন। আমরা আপনাদের সে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, তারা ব্যারিকেড পুলিশের যে বাধা সেই বাধা কি তারা ডিঙিয়ে তারা কি বঙ্গভবনের দিকে এগিয়ে যাবেন না পুলিশ এখানে আসলে তাদেরকে এখানেই বাধা দিবেন, সেটি কিন্তু আমরা দেখছি যে এখানে কিন্তু ব্যাপক পুলিশ কিন্তু এখানে রয়েছেন। আপনাদেরকে সরাসরি কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দর্শক পুলিশের যেই ব্যারিকেড, ব্যাপক সংখ্যক পুলিশ কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তারা কিন্তু এখানে ব্যবস্থা নিয়েছেন, অবস্থান করছেন। অন্যদিকে শিক্ষার্থীরা কিন্তু আসছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক সংখ্যক পুলিশ কিন্তু এখানে ব্যারিকেড দিয়েছেন, ব্যাপক পুলিশ কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন কোটা বিরোধী শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছেন। আমরা দেখছি যে এখানে শিক্ষার্থীরা পুলিশের সাথে কিন্তু শিক্ষার্থীদের কথোপকথন হবে। এখানে একটি ব্যারিকেড কিন্তু তারা দিয়েছেন, আমরা সেই ব্যারিকেডের সামনে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। শিক্ষার্থীরা তাদের মিছিল নিয়ে কিন্তু তারা সামনে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা কিন্তু একটি দল রয়েছেন সামনে, আর একটি দল কিন্তু এখানে পুরো ব্যারিকেড দিয়ে কিন্তু পুলিশ সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন। দেখি দেখি
এখানে আসবে না,
দর্শক দেখুন পুলিশের যে একটা অবস্থান আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক রয়েছে, শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের যে ব্যারিকেডটি আমরা সেটি দেখাচ্ছি এবং শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছেন। ওদিকে চলে যাবে নাকি? দর্শক শিক্ষার্থীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন ঠিক সচিবালয়ের যে গেট রয়েছে সেখানে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশের অবস্থান রয়েছে ঠিক জিরো পয়েন্টে। এমন অবস্থায় পুলিশ এবং শিক্ষার্থীদেরকে মুখোমুখি অবস্থান কিন্তু দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা বঙ্গভবনের উদ্দেশ্যে রাষ্ট্রপতির কাছে তারা স্মারকলিপি প্রদান করবেন। গণপদযাত্রা নিয়ে কিন্তু তারা এসছেন, বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা এসেছেন। তারা এই মুহূর্তে সচিবালয়ে অবস্থান করছেন। সচিবালয়ে যে মিছিল সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। পুলিশের এখানে অবস্থানে কিন্তু তারা রয়েছেন।
আমরা আপনাদেরকে এখানে দেখাচ্ছি পুলিশের সাথে তাদের কথা হচ্ছে, পুলিশ তাদেরকে এখানেই থাকবার কথা বলছেন, কিন্তু তারা কিন্তু কোনোভাবে মানছেন না। দর্শক সরাসরি দর্শক সরাসরি দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের কিরে ভাই। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম পুলিশের যে অবস্থান, সেখানে কিন্তু পুলিশের ব্যারিকেডের মুখে কিন্তু তারা পড়বে, আমরা সেই অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
এই রোজ ভাই যান, ওই পাশে যান, এই পাশে আছে।
দেখতে পাচ্ছেন পুলিশ।
লাড়ি আছে, করতে পারবেন মারবেন। আরে ভাই কি ভাই, নো তো নো কি আবার এনে নো কোনো জায়গা এনে ছেলেগুলো আসে না। ওরা কি ওরা ওর তো আবার আবার থেমে গেল এখানে। না আসবে তো এই পর্যন্ত, আমরা তো সবাই অপেক্ষা নয়, তারপরে এখান থেকে ব্যাক করবো।
দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটি কিন্তু জিরো পয়েন্টে রয়েছে এবং সচিবালয়ের মুখে রয়েছে আসলে শিক্ষার্থীদের অবস্থান। তারা মুখোমুখি একটি অবস্থানে কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। শিক্ষার্থীরা গণভবনে তাদের পদযাত্রায় তারা কিন্তু যাবেন, শিক্ষার্থীদের সাথে কিন্তু আসলে পুলিশের একটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি অবস্থান কিন্তু রয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এখানে বিশাল বড় একটি ব্যারিকেড কিন্তু তারা দিয়েছেন। আমরা আপনাদেরকে আমরা যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে বিশাল পুলিশের যে বহর, সেই বহরটি কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। আমরা কিন্তু সেই অবস্থানটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। পুলিশের ব্যারিকেডের মুখে কিন্তু আসলে শিক্ষার্থীরা আসলে ঠিক মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু রয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের যে অবস্থান এবং পুলিশ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ব্যারিকেড কিন্তু এখানে দিয়েছেন এবং শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয় ঠিক মুখে অবস্থান নিয়েছেন। শিক্ষার্থী এবং পুলিশ মুখোমুখি একটি অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। পুলিশের সতর্ক অবস্থান মধ্যে আমরা দেখছি যে কোটা বিরোধী শিক্ষার্থীরা তারা কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছেন। আমরা সেই সেরকম একটি অবস্থান কিন্তু এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। আসলে সাংবাদিক গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে রয়েছেন রয়েছেন দর্শক
চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে।
দেখতে পাচ্ছেন পুলিশের ঠিক ব্যারিকেডের মুখেই কিন্তু শিক্ষার্থীদের অবস্থান। তারা গণবিরোধী যে গণপদযাত্রা সেটি কিন্তু তারা এই মুহূর্তে পুলিশের সাথে কথোপকথনে তারা সেখানে কিন্তু রয়েছেন। আমরা সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু দেখাচ্ছিলাম আপনারা কে কোত্থেকে দেখছেন। ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা দেখছি পুলিশের একটি ব্যারিকেড মুখে কিন্তু শিক্ষার্থীরা। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনার মতামত জানাতে পারেন। শিক্ষার্থীদের আজকের এই অবস্থান, সে বাধার সম্মুখীন কিন্তু তারা হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের অবস্থান, পুরো রাজপথ কিন্তু বন্ধ রয়েছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেডের মুখে কিন্তু তারা পড়েছে।
গুলিস্তান। তাড়াতাড়ি থেমে যেও না।
পুলিশের শিক্ষার্থী পুলিশ মুখোমুখি একটা অবস্থান, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখছিলাম। আহ শিক্ষার্থীরা কিন্তু সামনে অবস্থান করছেন, অন্যদিকে অন্যদিকে পুলিশের একটি অবস্থান কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু রাজ রাজপথে জিরো পয়েন্টে সচিবালয়ের মুখে কিন্তু তারা অবস্থান করছেন এবং কোনোভাবেই তারা পুলিশের বাধাকে আসলে মানছেন না। তারা পুলিশের বাধাকে উপেক্ষা করে কিন্তু সামনে এগিয়ে আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আমরা রয়েছে আপনাদের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষার্থীদের একটি মুখোমুখি অবস্থান, আপনারা কিন্তু আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। পুলিশের যে ব্যারিকেড, পুলিশের সাথে সরাসরি দেখতে পাচ্ছেন মুখোমুখি একটি অবস্থান। পুলিশের যে ব্যারিকেডটি আছে সেই ব্যারিকেডটি তারা ভাঙার চেষ্টা করছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা, পুলিশ বলছে এই লাই তারা গুলিস্তানমুখী হয়ে অন্যদিক দিয়ে যাবার জন্য কিন্তু পুলিশ পরামর্শ দিচ্ছেন শিক্ষার্থীদের, কিন্তু শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এই ব্যারিকেড ভেঙে তারা কিন্তু যাবেন না, অন্যদিক দিয়েই যাবেন তারা। আমরা আসলে এই মুহূর্তে আপনাদেরকে আমরা সেটি কিন্তু দেখাবো। ভাই কি ধাক্কা দেন না ভাই।
শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, তারা কিন্তু এখানে বসে পড়েছেন। তারা এখানে এই এই রাস্তা দিয়েই তারা যেতে চান। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন, তারা কিন্তু এখানে বসে পড়েছেন। পুলিশের যে বাধার মুখে তারা এখানে বসে পড়েছেন। আমরা দেখছি যে পুলিশ সদস্যরা কিন্তু এখানে তারা বলছেন অন্য রাস্তা দিয়ে যেতে, কিন্তু শিক্ষার্থীরা এখানে বসে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের যে ব্যারিকেড সেটি রয়েছেন এবং শিক্ষার্থীরা একদম মুখোমুখি অবস্থান রয়েছেন। দর্শক, আপনারা আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
Action! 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 আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। Action! Action! Direct action! Direct action! Action to action! Direct action! Police দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশে মামলা কেন? প্রশাসন জবাব চাই। জগন্নাথের তালা কেন? প্রশাসন জবাব চাই। জবাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাবিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জিরো ফান্ডে বাধা কেন? প্রশাসন জবাব চাই। জিরো ফান্ডে বাধা কেন? প্রশাসন জবাব চাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা, রক্তের বন্যা, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। জবাবিতে তালা কেন? প্রশাসন জবাব চাই। জবাবিতে তালা কেন? প্রশাসন জবাব চাই। পুলিশের হামলা কেন? প্রশাসন জবাব চাই।
জবাব হামলা কেন?
দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশের যেই আসলে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনেই শিক্ষার্থীদের অবস্থান রয়েছে। তারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন, পুলিশ এবং শিক্ষার্থী মুখোমুখি অবস্থান কিন্তু রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু অবস্থান নিয়েছেন।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার সোনার বাংলা। সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, মোদিতে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। জবাব তালা কেন? প্রশাসন জবাব দেয়। জবাব তালা কেন? প্রশাসন জবাব দেয়। জবাব হামলা কেন? প্রশাসন জবাব দেয়। জিরো পয়েন্টে বাধা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, মামলা দিয়ে আন্দোলন।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের অবস্থান এবং পুলিশের অবস্থানের সামনেই কিন্তু শিক্ষার্থীর অবস্থান নিয়েছেন। আপনাদেরকে শিক্ষার্থীদের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে কিন্তু আমরা রয়েছে, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
আমাদের সহযোগিতা করতে আসছে, আমরা তাদের সহযোগিতা করব। বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আমরাই আমাদের বড় ভাই।
একটা প্রশ্ন করব, অতীতে কি পুলিশ কখনো সহযোগিতা করেছে আন্দোলনে?
পুলিশ
অতীতে পুলিশ কখনো আন্দোলনে সহযোগিতা করেছে?
আমাদেরকে তো করতে ভাই।
এটা ওনাদেরও দাবি, আমাদের না শুধু, ওনারাও চান, সবাই চান।
এ ভাই, এরপরে তো বঙ্গভবন, এখন বিশ হাজার বলে বঙ্গভবন ই করেন না ভাই, তারা সহযোগিতা করতে থাকতে দেন না।
খাওয়ার নিয়ম আছে।
এখানে বসে ভাই, এখানে বসে, এখানে বসে, এখানে বসে, বসে। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়।
আমাদের ছাত্রদের আন্দোলন সবসময় যারা আমরা শুরু থেকে নেতৃত্ব দিয়েছি, এখনো পর্যন্ত নেতৃত্ব আমরা শুরুতেই যারা রয়েছে তারাই ছিলাম এবং তারাই আছে। আমাদের বিভিন্নভাবে ইনভেস্টিগেটেড করা হয়েছে, এখনো পর্যন্ত কোনো ধরনের টেকিং ব্লেমিংয়ের যে বিষয়টি সেটি কখনোই প্রমাণিত হয়নি এবং প্রমাণিত হবে না। কারণ যারা ব্যাকএন্ডে রাজনীতি করে তারা কখনোই রাজপথে আসে না, যারা হচ্ছে ব্যাকসাইডে রাজনীতি করে তারা কখনোই রাজপথে আসে না, যারা ব্যাকসাইডে রাজনীতি করে তারা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে কখনো অ্যাড্রেস করে কোনো দাবির যৌক্তিক সমাধান চায় না, তাদের রাজনীতি সবসময় ব্যাকএন্ডেই থাকে। আমরা রাজপথে আন্দোলন করছি, আমাদের আন্দোলনের দাবি, আমাদের অবজেক্টিভ দিবালোকের মতো সত্য, সুতরাং এখানে অপ্রকাশিত কিছুই নেই। এবং আমাদেরকে যে টেকিং ব্লেমিংয়ের যেই প্রচেষ্টা করা হচ্ছে সেটা তৃতীয় পক্ষ সুবিধা আদায়ের জন্য করছে। আমি মনে করি এই জায়গায় সরকারের সচেতন দৃষ্টি রাখা উচিত। সরকারের আমাদের প্রতিপক্ষ বানানোর যে প্রক্রিয়াটি চলছে সেই জায়গায় সরকারের কাছ থেকে স্পষ্ট বক্তব্য আসা উচিত না তারা আমাদের সাধারণ শিক্ষার্থী আমাদের কাছে যৌক্তিক দাবি জানিয়েছে, সেটি সমাধান আমরাই করব।
হাসনাত, একটা বিষয়, আপনারা তো দশ জনের প্রতিনিধি কি যাচ্ছেন স্মারকলিপি নিয়ে?
যে আমাদের দশজন প্রতিনিধি টিম যাচ্ছে।
আচ্ছা, এখন পর্যন্ত আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে কি সাপোর্ট পেয়েছেন না বাধা পেয়েছেন?
দেখুন, এখনো পর্যন্ত আমরা বাধা পাইনি কিছু, কিন্তু কিছু আমাদের অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে যেগুলো আমরা মনে করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ জায়গায় হচ্ছে আরও বেশি দায়িত্বশীল আচরণ করতে পারতেন। ওনারা একটা অজ্ঞাতমূলক মামলা করেছেন যেখানে তাদের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এরপরের দিন একটি হচ্ছে অজ্ঞাতমূলক মামলা দিয়েছে। আমরাও সেটি মনে করছি এটি উদ্দেশ্যমূলক একটি মামলা এবং আমরা মনে করছি এই জায়গায় আমাদের আন্দোলনের যৌক্তিকতাকে প্রশ্নবিদ্ধ করার বৃহৎ যে পরিকল্পনা হয়েছে এই পরিকল্পনার অংশ হিসেবে মামলাটি করা হয়েছে।
রাষ্ট্রপতির কাছে স্মারকলিপিতে আপনারা জিস কি চেয়েছেন তার কাছে, প্রার্থনা কি?
দেখুন, আমরা আমাদের জিস্ট শুরু থেকে স্পষ্ট, আমাদের জিস্ট একদম শুরু থেকে স্পেসিফিক, ক্লিয়ার এবং কাট। সেটা হচ্ছে যে আমাদের এই যে কোটার যেই যে প্রবলেমটি রয়েছে সেটি যৌক্তিক এবং স্থায়ী সমাধান। স্থায়ী সমাধান কিভাবে হবে? অযৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেগুলোকে বাতিল করে দিয়ে যৌক্তিক যে কোটাগুলো রয়েছে সেগুলোর পুনর্বিন্যাস করার মধ্য দিয়ে আমরা সেটাকে আমাদের পক্ষ থেকে প্রস্তাব করেছি পাঁচ পার্সেন্ট, এবং সেটা হতে হবে সব সকল গ্রেডে, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী গ্রেডের যতগুলো চাকরি রয়েছে প্রত্যেকটি গ্রেডের কোটার সুবিন্যাস, যৌক্তিক পুনর্বিন্যাস এবং সেটা স্থায়ী সমাধান।
স্মারকলিপি প্রদান করার পর আপনাদের কার্যক্রম কি হবে?
স্মারকলিপি প্রদান করার পর আমরা আবার জিরো পয়েন্টে আসবো, আমাদের ব্রিফ করবো, ব্রিফ করার পর হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবো।
আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম
কালকে বলা হয়েছিল যে আন্দোলনটা
সন্ত্রাসীদের গেট টুগেদার হয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনার কি বলতে চান?
দেখুন, যারা সবকিছুতে আমাদের একটা রোগের নাম আছে, সেটাকে বলে সিজোফ্রেনিয়া। সিজোফ্রেনিয়া রোগটা হচ্ছে যারা সবসময় স্বপ্নে, শয়নে, স্বপনে, জাগরণে সবসময় এই ভয়টা পায়, যারা সবসময় শুধুমাত্র সন্ত্রাসী দেখে, যারা চিন্তা করে সন্ত্রাসীদের নিয়ে, যারা ভাবনা করে সন্ত্রাসীদের নিয়ে, যাদের পলিটিক্যাল ডিসকোর্স সন্ত্রাস নিয়ে, যাদের রাজনৈতিক সন্ত্রাস নিয়ে, যাদের চিন্তা সন্ত্রাস, মনন সন্ত্রাস, জ্ঞান সন্ত্রাস, ধ্যান সন্ত্রাস, তারা আমাদের আন্দোলনের সন্ত্রাস দেখতে পায়।
আচ্ছা, আপনাদের আজকে রাষ্ট্র ভবন গণ বঙ্গভবন পর্যন্ত যাওয়ার কথা ছিল, আপনারা এখানে কি অবস্থান নেবেন কিনা?
দেখুন, আমরা ছাত্ররা সবসময় শান্তিপূর্ণ যে কর্মসূচি সেটা বিশ্বাস করে এবং সেটার আমরা এতদিন পর্যন্ত প্রমাণ করেছে। ছাত্ররা ভ্যান্ডালিজমে বিশ্বাস করে না, ছাত্ররা অশান্তিতে বিশ্বাস করে না, এবং আমরা সেটাও বিশ্বাস করি গণভবনে এভাবে বিশ হাজার ছাত্র নিয়ে যাওয়া সম্ভব নয়। সেই জায়গায় আমরা এই পর্যন্ত অবস্থান নিয়ে আমরা দশজনের একটা প্রতিনিধি দল আমাদের বার্তাটিকে রাষ্ট্রপতির কাছে আমরা পৌঁছে দেবো।
পরবর্তী কর্মসূচি তারপরে অবস্থান কি আপনাদের?
এর পরবর্তী কর্মসূচি আমরা আলোচনা সাপেক্ষে দিব,
আপনারা যে দশজন যাচ্ছেন কারা কারা, তাদের নাম ঘোষণা হয়েছে?
এটা এখনো পর্যন্ত ঘোষণা হয়নি।
দর্শক, আসলে শিক্ষার্থীরা জিরো পয়েন্টে অবস্থান করছেন এবং শিক্ষার্থীরা কিন্তু পুলিশের বাধার মুখে কিন্তু তারা পড়েছেন এবং তারা কিন্তু এখানেই অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আমরা জানাচ্ছিলাম আপনাদেরকে তারা এখানেই অবস্থান নেবেন। পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের মুখেই কিন্তু তারা তাদের এখানে অবস্থান জিরো পয়েন্টে তারা বসে পড়েছেন এবং জিরো পয়েন্টেই থাকবেন এবং তাদের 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 দশ জনের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির সাথে যাবেন এবং স্মারকলিপি দিবেন। একে তো কাটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, এমন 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 আসলে আমরা দেখছি প্লেকার্ড নিয়ে।
তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম।